আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকে ভালো আছেন। এই দেখেন, এই দেশে সেই পাজি গরুটা, আর গোশের কালারটা দেখেন জাস্ট। এখন কিন্তু পুরোপুরি সকাল, দেখেন এখনো পুরোপুরি মানে চারিদিকে কোনো রোদ মানে কিচ্ছু নাই, একেবারে সকাল। জব দিছি আজান দেওয়ার সময়। দেখেন গোশের কালারটা বেরিয়েছে, দেখছেন? কোনো এডিট নাই কিন্তু, একেবারে পুরো এডিট ছাড়া। কালারটা দেখছেন পুরোপুরি মানে লাল, এত পরিমাণ হয়েছে কালো হয়ে গেছে লালে, মানে লালের এসে। আর গোশ একের গোশ। এই দেখেন, এই যে সামাপাটটা দেখছেন, এই দেখেন সামাপাটটা, তাহলে বুঝতে পারতেছেন যে কত তাজা ছিল গরুটা, এত তাজা ছিল বলার মতো না। আর এই গরুর ফিট বলেন কিচ্ছুই না, শুধু কাঁচা ঘাস, কাঁচা ঘাস আর হচ্ছে জাল দেওয়া ভুসি খাওয়াইছে শুনছিলাম। তো এই দেশে কাহিনী। আর ভিতরে চলেন দেখে, এই দেখেন, এই দেশে গরুর রান, আর রানের সাইজ দেখছেন, এই দেখেন চর্বি হয়েছে সে কাঁচা ঘাসের তো বুড়িয়ে একটু আগে পরিষ্কার করছি আমি নিজেই, ঠ্যাং হয়েছে সব কিছুই আছে। তো একেবারে সব কিছু কমপ্লিট করে এই দেখেন গেল। এর মোজকটা ভাই আজকে বাড়ি নিতে হবে, ঠিক আছে? একটা কাজ করি, ছোটো পালি নাই, ছোটো পালি আনার পরে এটা দেখ নিয়ে যাবো, কেননা এই গরুর মোজকের ভিতরে কি আছে ভাই দেখতে হবে, জিনিসটা ইন্টারেস্টিং, বুঝলেন যে এত বড় মানে এত ফাজিল গরু জব দেওয়ার সময় যা যা করছে, এইগুলো যদি দেখাইতে পারতাম তাহলে বলতেন যে ভাই কি গরু এটা, এরকম গরু, মানে এত কাহিনী করছে। আমরা দুইজন মানুষের জব দিছি, তা ও তিনজন মানুষ, আরেকজন এই যে পিসকি একটা ছিল কালকে রাত্রের ভিডিওতে যে ছিল আর কি, ঠিক আছে? তো ও কি করছে যে আপনার গরুরে প্রথমে সামাপা বান্দার জন্য রশি নিয়ে যাইতে গেছে, ওরে এই পরিমাণ একটা ঝাটকি দিছে, ও ভয় তার যায় নাই কাছে। তারপরে কি করছি আমি আর আমার এই যে বিয়ে যে মানে আমার মনির ভাই আর কি, দুইজন মিলে কাছে গেছি। প্রথমে কাছে যাওয়ার পরে দুইজন দুই পাশ দিয়ে গেছি, ও একা একাই ছাটাছাটি করতেছে যে ওর কাছে কেউ যাইতে দেবে না, ধারের কাছে যাইতে দেবে না, ওর শরীরে টাচ দেওয়া যায় না। যাই হোক, প্রথমে একটা রশি ছিল ওই পাশে, দুইটা রশি দেখেন, দেখেন এই দেখেন ঘরের ভিতরে হুক লাগানো আছে, এ একটা, আর হচ্ছে এই পাশে এই যে দেখছেন বস্তার কাছে আরেকটা। তো ওই হুক লাগানো, ওই হুকের কাছে প্রথমে হচ্ছে দুই পাশে বান্ধা আছে, তো এক পাশের থেকে রশি টেনে ধরছি, আর পায়ে বান্ধা ছিল, পায়ে বান্ধা অবস্থায় আপনার ওই নোক্তার ভিতর দিয়ে নিয়ে আসছিল, এই যে নোক্তার ভিতর দিয়ে নিয়ে আসছিল। তো কি করছি, ওই নোক্তার ভিতর দিয়ে নিয়ে আসছিল, এই কারণে এক রশি টান দিছি, ওর পা একটা উপরে উঠে গেছে। এরপরে আরেক পায়ে প্যাঁচ দিছি, প্যাঁচ দেওয়ার পরে গরুরে ভাই ওই অবস্থায় বান্ধার জন্য প্রায় 10 মিনিট ধরে চেষ্টা করছি, পারি নাই।
তারপরে কি করছি, ওরে ওই অবস্থায় ওই রশি ধরে টান দিছি জোরে, সামা পা বান্ধা ছিল তো দুই আরেকটা রশি আবার ওই ইসের সাথে যে আরেকটা হুক আছে ওই হুকের সাথে উঁচু করে বাঁধছি, বান্ধার পরে আরেক ধরে টান দিছি, পরে গেছে পড়ে একেবারে ওই অবস্থায়। তারপরে পিছনে ট্যাং বাঁধছি, বান্ধার পরে আবার সামনে ট্যাং বাঁধছি, তারপরে হইতেছে পুরা গরুরে মানে বাইন্দা তারপরেই করছি। এত ফাজিল গরু, এর থেকে ষাঁড় গরু হাজার গুণই ভালো। একটা জিনিস কল্পনা করেন যে এ হইতেছে একটা সাধারণ মানে বকনা গরু, এর থেকে বেশি ফাজিল থাকে সম্ভবত ষাঁড় গরু। ষাঁড় গরু হইতেছে বেশি গোতাগুতি করে, কিন্তু দৌড়াদৌড়ি করে। আর এ ভাই এর কোনো দৌড়াদৌড়ি মানে এটা কি বলে, দৌড়াদৌড়ি বলে নাকি সব কিছু এর ভিতরে আছে, মানে একবারে <laughs> সেই ইন্টারেস্টিং একটা গরু। তো যাই হোক, এই হচ্ছে কাহিনী। তো একটু পরে মেবি যারা মাংস নিবে তারা আসবে, তো দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, যদি পারি দেখালাম, না হলে আজকের ভিডিও পর্যন্তই।